Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। হ্যাঁ হ্যাঁ সত্যি আজকে কিন্তু খুব ভালো আছি। শরীরটা অতটা ভালো নেই, কিন্তু মন কিন্তু আমার খুব ফ্রেশ আছে, জানো তো। মনটা মানে একদম ফ্রেশ আছে তো, ওই জন্য শরীরের কষ্টটা সহ্য হয়ে যাচ্ছে। কারণ তোমরা তো জানোই আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি কাজে আসবে, তার জন্য তো ভীষণ খুশি সত্যিকারের। তো যাই হোক, মিস্ত্রি কিন্তু কাজে চলেও এসেছে। এবার মিস্ত্রি তো আগে থেকে আমাদের বলেছিল যে আমরা যেন রান্নাঘরটা পুরো সব জিনিসপত্র সরিয়ে নিয়ে যাই, কারণ এখানে প্রচুর ধুলো উঠবে। এবার আমাদের না সেটা করা হয়নি। এবার মিস্ত্রি চলে এসেছে, আমরা চা খাচ্ছিলাম বসে বসে, তাড়াতাড়ি করে ও সবাই মিলে জিনিসপত্রগুলো সরিয়ে ফেলছে। এবার তোমরা ভাবতে পারো তুমি তো নেই, তুমি তো সরাচ্ছ না, কিন্তু আমি তোমাদের কি বলবো, আমি এখন রাত্রিরে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আমার সকালে এত শরীর খারাপ, আমি কি বলবো তোমাদের, আমি উঠে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা ছিল না, পুরো বিছনায় শুয়েছিলাম আজকে সারাটা দিন। তোমরা দেখতে পাবে সবই ভিডিওতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন চাটা খেয়ে ওরা পরিষ্কার করছে, আমি তোমাদের সঙ্গে সেটা ভিডিও করে দেখাচ্ছি, বুঝেছো? তো সবাই মিলে করছে বলে দেখো কত তাড়াতাড়ি মানে এগুলো হয়ে গেল। কোনো জিনিস সবাই মিলে হাতে হাতে করলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা একা যদি করতে হতো কত সময় লাগতো বলো তো? সত্যি আমাদের বন্ডিংটা না মানে একদম আলাদা ওদের বাড়ির সাথে আমাদের বাড়ি। সেই ছোট্টবেলা থেকে, আমার যখন দু বছর বয়স তখন আমরা এখানে এসেছি, আর সেই থেকে ওদের পরিবারের সাথে আমাদের পরিবারের একটা মানে কি বলবো একটা বন্ধন আজও পর্যন্ত কোনো ছিন্ন হয়নি। এবার তোমরা সব সময় শুধু ছোটো কাকা ছোটো কাকিকে দেখতে পাও, বিট্টুর মা বিট্টুর বাবা বা বিট্টুর জ্যাঠা জ্যাঠি, মানে ওরা তো তিনটে ঘর, তিনটে ফ্যামিলি থাকে, তো ওদেরকে দেখতে পাও না। কিন্তু ওদের সঙ্গেও আমার আমাদের খুব ভালো সম্পর্ক, শুধু অন ক্যামেরায় আনা হয় না। এবার সবাই তো অন ক্যামেরায় আসতে চায় না, তাই না? সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। তো যাই হোক, এই দেখো সব কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম পুরো জায়গা ফাঁকা। এবার মিস্ত্রিরা উঠে আসবে, উঠে এসে কাজ শুরু করবে। এবারে কাজ শুরু করার আগে তো জিনিসপত্র আসতে হবে। এবার আমরা আগের দিন রাত্রিবেলা যে দোকানে গিয়ে মালগুলো অর্ডার দিয়ে এসেছিলাম, সেই মালগুলো সব চলে এসেছে, মানে জিনিসপত্র, টাইলস, তারপরে হচ্ছে ওই কী বলে পাথর, সব কিছু। এবার সেগুলো ভ্যান থেকে নামানো হচ্ছে একের পর এক, তারপরে ওরা এগুলো নিয়ে কাটাকাটি মানে কাজ শুরু করবে।
আর
এত গরম কি বলবো তোমাদের, ভাদ্র মাসে মানে রোদ্দুর হয় বলে না, সেই রোদ্দুর আর পচা গরম। তবে আকাশটা কিন্তু দারুণ লাগছে, দেখো কি সুন্দর লাগছে। তো তোমরা ঝিঝি পোকার আওয়াজ শুনতে পারো, আমি রাত্রিবেলা ভয়েসের ভয়েস ওভার দিচ্ছি ভিডিওতে। আর কি বলো তো, এখন তো তোমাদের সঙ্গে কত সুন্দর আমি কথা বলছি, কিন্তু তখন সকালে আমি যে তোমাদের সামনে সামনে এসে কিছু কথা বলবো সেটার ক্ষমতাটুকু আমার ছিল না, মানে এতটা মানে খারাপ অবস্থা ছিল আমার। তো এখনও যে আমার পুরো ঠিক হয়ে গেছে তা নয় কিন্তু, তবে এখন সকালের থেকে অনেকটা ভালো আছি।
বন্ধুরা, এখন বাজে কটা বলো তো? দশটা, রাইট দশটা।
এমন শাস্তি তোমাদের কি বলবো। এমনিই শরীরটা ভালো নেই, কালকে থেকে তোমাদের বলছি যে প্রিয় রয়েছে, কালকে অসহ্য যন্ত্রণা হচ্ছিল, ওষুধ খেয়ে রাতটুকু কমেছিল, আবার সকাল থেকে অসহ্য যন্ত্রণা। আমি এখন ওষুধ খাবো। এই যে বিট্টু গিয়ে ওই যে ওষুধ কিনে এনেছে, আর তার মধ্যে কালকে তো রাতে শুয়েছি দেড়টার সময়, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দেড়টার সময় শুয়েছি, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছি, ফোনও দেখিনি, সঙ্গে সঙ্গে ঘুমিয়েছি। এবার সকাল সাড়ে ছটা সাতটার সময় গেছে কারেন্ট চলে, আর সেই থেকে এক টানা ঘুম হয়নি, আর মানে সারা মোটমাট কথা ঘুমই হয়নি। দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চার চার থেকে পাঁচ ঘন্টা মতো ঘুম হয়েছে, চার ঘন্টা মতো ঘুম হয়েছে। আর কালকে দুপুরেও ঘুমানো হয়নি, শোয়া হয়নি, রেস্ট নেওয়া হয়নি। তো এত কষ্ট হচ্ছে এখন যে আমার কি বলবো, একে পেটে ব্যথা করছে অসহ্য, তার মধ্যে যে ঘুম হয়নি, একটা ঘুম ঘুম ভাব, অস্বস্তিকর। ঘুম না হলে তো জানোই কেমন হয় বলো। মানে আমার যে আজকে কি হবে আমি বুঝতে পারছি না, আমার শরীরে কোনো এনার্জি পাচ্ছি না আজকে। এখন কিছু খাবো, খেয়ে ওষুধটা খাবো, ওষুধটা খেলে মনে হয় অনেকটা শরীরটা আরাম পাবে। আমার কথা বলার, কথাও বলতে ইচ্ছা করছে না। অনেকক্ষণ ধরে ভাবছি তোমাদের সঙ্গে ভিডিও শুরু করব, কিন্তু ইচ্ছাই করছে না কথা বলতে। ব্যাক ক্যামেরায় শুধু একটু একটু শ্যুট করে রাখছিলাম, ফ্যান চলছে, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না। ওই মিস্ত্রি আসার আগে সবকিছু ওই জায়গা রান্নাঘরটা গুছিয়ে ফেলা হলো, আমি তো কিছু করতে পারলাম না। মা, বিট্টু, রাজ, ছোট কাকি হাতে হাতে সব হেল্প করে রান্নাঘরের মালপত্রগুলো সরানো হয়েছে, আমি কিছু করতে পারি না। আমার ভীষণ পেটে যন্ত্রণা করছে, আমি উঠতেই পারছি না। তো বিট্টুর কাছে একটু কচুরি আনতে দিয়েছি, বাড়িতে তেমন কিছু নেই খাওয়ার মতো, আর রান্না তো করতে পারবো না, পাউরুটি সেকে, আর পাউরুটি নেই, কলাও নেই, শেষ হয়ে গেছে, আনাও হয়নি। ওই জন্য বিট্টুর কাছে কচুরি আনতে দিলাম, ডালপুরি, ও আসুক, সবাই মিলে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে ওষুধ খাবো, তারপরে পেটে যন্ত্রণা কমুক, তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? পরে আসছি। আমি আর মা শুয়েছে, মারও ঘুম হয়নি, কারোরই ঘুম হয়নি। কারেন্ট না থাকলে আর এই যে গরম পড়ছে ভাদ্র মাসের পচা গরম, মানে কি বলবো অসহ্যকর, এত রোদ বাইরে। এই যে মাও শুয়ে আছে কেন, মানে ক্লান্ত, বাইরে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, টাইলস চলে এসেছে দেখতেই পেলে। তো বন্ধুরা এই দেখো, এই ঘরে সব মালপত্র রাখা রয়েছে, আর আমরা এখানে বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া করব। কচুরি
আয় বুড়ো, কি এনেছো আমার জন্যে?
এই নে কলম
কুলে খাড়া।
কুলে খাড়া,
তুলে খাড়া দে তাড়া নে।
হ্যাঁ কুলে খাড়া দে তাড়া, এই মুন্সি দে তাড়া।
ওই তিনটে কুড়ি, ওই কুড়ি গাছে মাঠে যাচ্ছে, এদিকে ওই তিনটে কুড়ি এদিক পাইনি।
এ কত? তিনটে কুড়ি?
হ্যাঁ সে মাঠে এনেছি, মাঠে আসছে তাও তোমার
উড়ি আল্লাহ,
আর এদিকে নিয়ে তো এদিক পাওয়া যাচ্ছে না, এদিক হলে দাম একটু কম হতো।
আচ্ছা সন্ধ্যাবেলা আসবা, সন্ধ্যাবেলা আসবা।
তো বন্ধুরা
কত
আমরা এখন খেতে বসে পড়েছি, খেয়ে খেয়ে ওষুধ।
এও কুড়ি।
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে বোধহয় আজকে এই প্রথম আসলাম, মানে হ্যাঁ আজকে কী বার? আজকে শনিবার। তো সকাল থেকে তো মিস্ত্রি কাজ হচ্ছে, তোমাদেরকে দেখিয়েছি। আর কালকে রাত্রিবেলা শুয়েছিলাম তখন দেড়টা বাজে। আর তোমাদের বলেছিলাম বোধহয়, কি যেন আমার ঠিক মনে হচ্ছে না, ঠিক আছে একটু যদি দুবার বলে ফেলে একটু ম্যানেজ করে নিও। তো সারা রাত তো ঘুম, মানে সারা রাত ঘুমিয়েছি, বেশিক্ষণ ঘুমাই না, আবার সকাল থেকে কারেন্ট ছিল না, ঘুম হয়নি। একেই ঘুমের জন্য শরীর ম্যাচ ম্যাচ করছে, তার মধ্যে ব্যথা, পেট পেটে ব্যথা, আমার ওঠার কোনো ক্ষমতা ছিল না। আমি তখন ওষুধ খেয়েও যেন আমার যন্ত্রণা কমেনি। বিট্টুকে আনতে দিয়েছিলাম, কি ওষুধ এনেছে জানি না, ওষুধ খেয়েও যন্ত্রণা কমেনি। এবার সেই থেকে
আমার আমার ওষুধ দিলাম কালকে রে,
হ্যাঁ মা মার অফিসের ওষুধ খেয়ে আমার যন্ত্রণা কমে গেছিলো, প্যারাসিটামল আর কি দিছিল। তো যাই হোক,
আজকে আবার যন্ত্রণা হলে তাই দেবো।
এবার আর আমি আর মা, মারও তো ঘুম হয়নি রাত্রিবেলা, মানে সকালবেলার থেকে। এবার মাও শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। আর বাইরে মিস্ত্রি কাজ করছে, ওরা ওদের মতন কাজ করছে, আর আমরা মানে অঘরে ঘুমিয়ে পড়েছি। আর আমার ঘুমটা পুরো ঠিকঠাক হয়নি, হয়েছে আবার হয়নি, হয়েছে আবার, কারণ পেটে যন্ত্রণা মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে। তো এই আড়াইটের দিকে উঠলাম, কাকি এসে ডাকলো। কাকিদের বাড়ি আজকে আমাদের খাওয়ার নেমন্তন্ন রয়েছে, কারণ কাকির মেয়ে জামাই এসছে, মানে টুকটুকি ওর বর এসছে, তাই হঠাৎ করেই ওরা এসেছে, কোনো প্ল্যান ছিল না।
রাজের দিদি।
হ্যাঁ রাজের দিদি এসছে, রাজের দিদি। তো ওরা রয়েছে, ওই জন্য ওদের বাড়িতে আমাদের আমার মামাকে আর আমার মাকে খেতে বলেছে। তো সেই জন্যই ওদের বাড়িতে খেতে যাবো, তাই কাকি ডাকতে এসেছে। এসে দেখে আমরা তখনও ঘুমাচ্ছি, স্নান হয়নি, কিছুই হয়নি। এবার আমি ঝটপট করে উঠলাম, উঠে ভিডিও এডিট করলাম, করে তাড়াতাড়ি করে মাকে বললাম তুমি তাহলে স্নান করে আসো। মা স্নান করে চলে এসছে। তারপর আমি স্নান করে এসে রেডি হলাম, ভিডিও এডিট হয়ে গেছে, আপলোডে বসিয়ে দিয়েছি, আপলোড হচ্ছে। এবার যাবো, সাড়ে তিনটে বাজে। ও এবার টুকটুকি বলছে দিদি আয়, তুই আসলে খেতে বসবো। আমি বলছি না তোরা খা বাবা, আমাদের দেরি হবে অনেক, আমরা এখন স্নান টান করবো, ফ্রেশ হবো, তারপর তো যাবো বলো। তা ওরা খেয়ে নিচ্ছে, আমরা এবার যাবো। আর বাইরে কাজ হচ্ছে, আমরা তো কিছুই দেখতেই পাইনি, দেখো চোখগুলো ফুলে গেছে। চলো স্নান টান করে একটু ভালো লাগছে, ফ্রেশ লাগছে। তো এই যে বাইরে মিস্ত্রিরা কাজ করছে, এইটুকু হয়েছে। তো আমরা এখন যাচ্ছি কাকিদের বাড়ি খেতে। আর দেখো কি অবস্থা, সারা মেঝে, মানে দেখেই কেমন মাথাটা না জাস্ট আমার ঘুরে গেল জানো এই অবস্থা দেখে। তো কিছুই তো করার নেই, বাড়িতে কাজ হলে তো নোংরা হবেই, তাই না? তো ওরা কাজ করুক আর আমরা খেয়ে আসি কাকিদের বাড়ির থেকে। হঠাৎ করেই টুকটুকি আর টুকটুকির বর এসছে আজকে, কোনো বলেই নি, মানে ওর বরের আজকে কাজ ছুটি আছে, তাই জন্য বল বলছে আজকে
আসবে। তো ভালো কথা, খুবই তো আনন্দের কথা, তাই না? ওরা আসবে, আমরা তো খুব খুশি হয়ে গেছি, কারণ টুকটুকির সঙ্গে তো খুব ভালো একটা মানে একসঙ্গেই আমরা থাকতাম বেশিরভাগ সময় বিয়ের আগে, তোমরা অনেকে দেখেছো হয়তো এর আগে। তো যাই হোক, খুবই ভালো লাগছে অনেকদিন পরে। তার মধ্যে আমার শরীরটা যদি একটু ভালো হতো না বন্ধুরা, তাহলে মানে আমি মন থেকে একদম আনন্দ করতে পারতাম। এত সুন্দর বাড়িতে এত কাজ হচ্ছে, এই একটা খুশি, তারপরে দিদি মানে টুকটুকিরা এসছে, ওই একটা খুশি, মানে সব কিছু আজকে মানে আজকে খুব খুশির একটা দিন জানো। আরও বেশি পাপাকে মিস করছি, কারণ বাড়িতে কাজ হচ্ছে। পাপাকে সব আমি ফোন করে বলেছি অবশ্য।
আমি দীপুর জন্য ওই ফেলে বসে রয়েছি, আর সেই দীপু আমার ফেলে খেয়ে নিলে আমি ভাত খাবো না।
এই ভালো আছিস?
তো হতে হবে না, যা।
আর মা
ও তুমি যদি তিনটের সময় খাও, আমাকে তিনটের সময় দেবে?
ভালো টালো আছো?
মরে যাচ্ছিলাম, দেখতে আসিনি।
মারিয়া ওরে উঠে বস।
তো চলো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। তুমি খেয়েছো কাকি?
না খাবো, তোদের ফেলে খেয়ে নেবো।
আর ওই ওই দীপু আমার ফেলে খেয়ে নে, খেলা করবো না, যা।
ওই দেখো কাকি ভাত দিয়েছে।
যাও,
অনেক হয়ে গেছে, কটা বাজে বল জানো এখন কটা বাজে? তিনটে তেতাল্লিশ,
পাতলা চলে
একেবারে ভাত দিস কেন?
চারটে বাজতে যাচ্ছে।
একটু লাগবো, দাঁড়া
আমি একেবারে ভাত নেই না।
আমিও একেবারে ভাত নিতে পারি না, কারণ ডাল দিয়ে মেখে যায় সব।
দাঁড়া, তোল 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 তোল।
হ্যাঁ, আমি রাজেরও ওই করে দেই, তুই ভাত দিস তাই কি?
তো এই যে দেখো মুসুরির ডাল করেছে, পটল ভাজা, আলু ভাজা, আর কি মাংস, কই মাংস,
ভাজা মাংস আছে, মাছের ঝোল আছে,
মাছের ঝাল আর মাংসটা দেখাও, এই লাল লাল খাসির ঝোল,
লাল লাল খাসির মাংস মশা।
এখন অতটা আছে, এখন অতটা আছে।
খাসির ঝোলটা এক দেড় কেজি মাংস না অনেক না। তো চলো খেয়ে নিই।
বলে না
এমন একটু ভাত
আর ভালো দিনে মন দিয়ে যায়।
হ্যাঁ তোল তাহলে।
ওদের জন্যই রাখা ছিল এই খাসির মাংস, সেই জন্যই।
লবণ দিস আমার, আমি লবণ দেওয়া
এবার আমি ফাঁকে দিচ্ছি। এরকম ওই দিক পেছন থেকে লবণ এনে দাও শিগগির করে, তোর লবণ এনে দাও।
কোথায় কই?
ওই যে ওই ওখানে লেগেছে
এখন না, আপাতত লাগছে না, পরে হয়তো লাগবে।
তুমি খাও, তুমিও খেয়ে নাও।
আর বল।
তুই তুই তার মাংস ছাড়াচ্ছি, ওই জানলার পর্দা টেনে দে,
তোমার জামাই বলছে উঠে দেবে
জামাইটা গায়ে বলছি
যাবো।
তো বন্ধুরা দেখো আমরা খেতে বসেছি, কাকিও খেতে বসেছে এখন আমাদের সাথে। তুমি দেরি করো কেন, তুমিও খেয়ে নিতে পারতে।
কেডা?
তুমি
হ্যাঁ যা ট্রেন যা জেঠিমা জল দেবে।
তোর বাবা, ওই মায়ের বাবা বলছে যাও, তোমাদের তো চারটেই খাওয়া হবে, যাও।
আমি জানি না, আমি
ও টাইম মেনটেন, একদম টাইম টাইম।
আমরা ঘুমিয়েছি, অনেক ঘুমিয়েছি।
তা আমি জানি কি বলতো নি, আমি জানি দিদি আসবে।
না
বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু পাশেই দোকান যাচ্ছে যেহেতু, সেই জন্য একটু স্প্রাইট আনালাম। এই যে এক লিটার স্প্রাইট আনালাম, এটা এখন সবাই মিলে আমরা খাবো।
আর আমার একটা আইসক্রিম আমি পছন্দ করি না,
কোল্ড ড্রিঙ্কস খাবো না? মাংস খেয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে হয়।
খামানি করে।
তোমার আইসক্রিম খাওয়া গেছে?
এ বাবা, হ্যাঁ, বলা ইয়ে কালার পুরোটাই
এটা তোমার অন্য আইসক্রিম দেখছি, ভালো লেগেছে?
কেমন টেস্ট? কেমন?
খুব ভালো।
আগের থেকেও ভালো না এটা ভালো?
এটা ভালো লাগছে।
তো চলো, কাকা কি এক্ষুনি বেরিয়ে যাবে?
হ্যাঁ, ওই কোথায় যাচ্ছে দেখেছে।
ও, আমার ঘুমিয়ে চোখ মুখ সব ফুলে গেছে।
এই এদিকে আয়, এই।
আমি একটু বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে তারপর আসলাম। বাথরুমে গেছিলাম, খেয়ে উঠে। ঢাল। হ্যাঁ, এটা তোর বরের দিয়ে। অবেলায় খেলে এমনি একটু কষ্ট হয়।
দেখো কত টাকা দেবো।
ঢাল আগে, ঢাল, সব গ্লাসে ঢাল আগে। আর রাজ আছে,
জামা একটু নে।
দেও তো একটু দে। হ্যাঁ হয়েছে।
কি তোর বাবা, তোর বাবা
জামাই দিয়ে আমি এতটাই খাবো।
ওর বর ঘুমাচ্ছে।
কি বলছি? আমার আমার ঠিক করে দিস.
একটু একটু কি তুই যদি অতটা না খেতে পারিস তোর মার দিয়ে দে। গরমও সেরম পড়ছে, গরমকাল যে কবে যাবে।
গরমকাল থাকদিন বাবা, ভালো লাগে
ও
খুব শীতকাল বেশি ভালো না?
না, আমার শীতকাল ভালো লাগে। এমনি এটা
শীতকালের মতন কাল আছে?
খা, না খেলে অম্বল হবে বলো।
খেয়ে পরে শুয়ে এত সময় সোয়েটার চাদর পরে কোনো অস্বস্তি নেই। কারেন্ট গেলেও কি না গেলেও কি আমার দেখার দরকার নেই।
হ্যাঁ, রান্না বান্না করেও শান্তি।
শান্তি।
হ্যাঁ, শীতকাল এমনি শান্তি।
হ্যাঁ,
আবার ফোন করছে।
ওই দেখো কাকি আবার আইসক্রিম আনতে দিয়েছিল।
এই কি কি এনেছি বাবা?
আর পয়সা কই?
এই এই এনেছে দেখ,
আরে আমি আমি নেই তাহলে।
ও ও খাবে না তাই ওর বদলে ওইটা এনেছে।
আচ্ছা, এটা কত নিয়েছে?
দে তোর বরের দিয়ে আয়।
এটা এটা দশ। এটা দশ
কটা এনেছে?
আমার আমারটা রাখ ওখানে, ওখানে রাখ, আমারটা রাখ।
টাকা নিয়েছে কই?
কেন কুড়ি টাকা করে এনে দেখবি যা, আমি খাবো না।
পঁচিশ টাকা। কুড়ি টাকা, কুড়ি টাকা, চল্লিশ, চল্লিশ টাকা এনেছে। চল, পঞ্চাশ টাকা এনেছে বলো।
আমি খাবো না।
যা তোরা দুটো নিয়ে যা।
পঞ্চাশ নেবো।
আশি আশি টাকা চার।
তো চলো এবার বাড়ি যাব। অনেকক্ষণ বসেছিলাম, এখন সাড়ে পাঁচটা বাজে।
আচ্ছা, আমি অনেক কিছু এনেছি আমার জন্য। তারপরে মিষ্টি এনেছে, খোসা এনেছে, মিষ্টি।
কি বাবা অনেক মিষ্টি এনেছে তো।
হ্যাঁ
তোমার জামাই বললে তো এনে তোমার জন্য।
এনে
আমার মেয়ে যা বিয়ে হয়নি তাই আমার মেয়ে এনে দিচ্ছে, আমি খাচ্ছি
তুই খাচ্ছিস? সেটা খা, খেয়ে দেখ।
না। এই রাত্রে খাবো।
বাড়ি।
এই তুই এদিকে আয় তাড়াতাড়ি, পোষা করতে হবে।
তোমার তো কাজ করতে হবে, তোমার তো কাজ করতে হবে।
হ্যাঁ, আমি কাজ শেষ হয়ে গেলেই ডাকছি।
হুম হুম দুটো পাল্লা যাচ্ছ কেন?
আবার নিতে
আমার বাড়ি ঘুমাচ্ছিলাম না, আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, আমরা তো এদিকে বেরোতে পারছি না ধুলোয়।
কৌশিক কই? আমরা ঘরে ঘুমাচ্ছিলাম, ঘুম হয়নি।
আর এটা তিনটের সময় তিনটের সময় চান করে এসে এদের বাড়ি এসে যখন
বাইরে কিছু জামা কাপড় ছিল, একেবারে তুলে নিয়ে যাই, ঘরে যাবো। এখনো কাজ শেষ হয়নি, শেষ হতে সময় লাগবে, শুধু ধুলো।
আমরা ঘরে ঢুকে যাচ্ছি। কাজ করো, আমার ঘরে ঢুকে
ইস কি অবস্থা দেখো, টেবিলটার অবস্থা। এই তো অনেকটা হয়ে গেছে।
এরকম কোরাস হয়নি, এরকম বেঁকানো হয়নি, এরকম বেঁকানো করোনি কেন?
হুম না,
আরে ওখানে তো ঘষবে না, পালিশ করবে এখনো নাকি এরমই থাকবে?
আমি বললাম না বেঁকানো থাকবে, এটা এটা এরকম বেঁকে আসবে, এরকম বললাম না।
দেখানো এটা ভালো লাগবে।
হ্যাঁ বেঁকানো বলিলাম আমি।
দেখানো করতে গেলে তো ওতে আরো মাল আনতে হবে, তখন এ মালে আর হবে না।
ও
থাক যা হয়েছে।
এর উপরে গ্রানাইট যাবে না, চকচক করে সেটা দিলে তাহলে দেখানো।
থাক, এও ভালো লাগছে না, এও ভালো লাগছে।
না কি বলছো?
এর উপর
ওই তো ওই পাশে সিলিন্ডার থাকবে না,
ওই ওই যে গ্যাপটা আছে ওটা
কোন পাশে?
ওই ওখানে সিলিন্ডার থাকবে ওই যে ভিতরে।
সিলিন্ডার যাবে।
ও ওর ভিতরে সিলিন্ডার থাকবে, এই জায়গায় তো রাখা যাবে কিছু জিনিস,
হ্যাঁ
হ্যাঁ, সিলিন্ডারটা এক সাইড করে রাখা যাবে, এখানে জিনিসপত্র রাখা যাবে।
হুম সরো দেখি, সরো।
এর নিচেও রাখা যাবে, এটাই রাখা যাবে।
হুম ভালো হয়েছে।
বেসিনের নিচে না কিছু রাখা যাবে, বেসিনের নিচে না কিছু রাখা যাবে।
হ্যাঁ
না বেসিনের নিচে কিছু রাখা যাবে না,
না, বেসিনের নিচের কথা বলিনি,
এখানে এইখানটার কথা বলছি, মাঝখানে তো ভালো হয়েছে।
বেসিনের নিচে কিছু রাখবো না, মাঝখানটার কথা বলছি, এখানেও রাখা যাবে, নিচেও রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে জিনিসপত্র রাখার জন্য।
তো যতটুকু তোমাদের দেখালাম ততটুকুই কাজ হয়েছে আজকে। এবারে সব পরিষ্কারের পালা, বেশি পরিষ্কার করব না, কারণ বলো তো ওরা বলে গেছে কালকে কিন্তু আবারও ধুলোবালি হবে, তার জন্য এবার আমাদের তো হাঁটাচলা করতে হবে না, ঘরে যেতে হবে, খাটে উঠতে হবে, তো সেই জন্যই আর কি এই জায়গা মানে পথটা আর কি পরিষ্কার করে দেওয়া হচ্ছে, ধুলোবালিগুলো ঝেড়ে সবাই মিলেই করছি। আমার পেটে ব্যথা এখনও করছে, তো কাকি করছে, কাকা করছে, মা করছে, সবাই মিলে করছে। আমিও বসে থাকবো না, আমিও করবো। আসলে আমারও মনটা ছুকছুক করে জানো, এইসব কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। রান্নাবান্নায় হেল্প করা, মানে রান্নাবান্না করা, তারপরে ওই ঘরের কাজ করা, এগুলো আমার খুব ভালো লাগে। কিন্তু আমি যেহেতু করতে পারছি না, আমার মানে শরীরটা আরও বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক, এই যে মিস্ত্রিরা এবার চলে যাবে, ঘরে সিমেন্টটা তুলে দিল, আর এবার আমরা পরিষ্কার করব। তো অবেলায় ভাত খেয়েছি না, শরীরটা আরও বেশি আইঢাই আইঢাই করছে, সেই জন্য আরও কেমন কেমন লাগছে। তো যাই হোক, তোমরা শুধু বলবে তুমি শুধু শরীর খারাপের গল্প করো, আমি শুধু শরীর খারাপের গল্প করি এটা তোমরা বলতে পারলে বলো তো? আমি কত সুন্দর সেজেগুজে রিলস বানাই, আরও কত কিছু করি, তখন আমার তো শরীর খারাপ হয় না। এই মাকে নিয়ে হসপিটালে চার দিন থেকে আসলাম, তারপরে হচ্ছে আবার কাকিকে নিয়ে গেলাম, তখন তো আমি খুব সুস্থ ছিলাম। এবার মানুষের রক্তে মাংসের শরীর, সবাই অনেকে আছে অসুস্থই হয় না, খুব ভালো থাকে, আবার অনেকে আছে খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। এবার সেটা তো তোমাদেরকে বুঝতে হবে বলো। আর আমার যদি সত্যি শরীরে কষ্ট হয় সেটা তো বারবার মুখ দিয়ে বেরিয়ে আসবেই। তো যাই হোক,
ও কাকি ঝাড় দিচ্ছিলো, কাকির কাছ থেকে ঝাঁটাটা নিয়ে আমি বললাম আমি ঝাড় দিয়ে দিচ্ছি পরিষ্কার করে, আর তুমি জায়গাটা ভালো করে মুছে দাও। তো সেই জন্য আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কেমন লাগছে মনের দিক থেকেও কেমন লাগছে না যে সবাই কাজ করছে আর আমি করছি না, তো সেই জন্য ভাবলাম ঝাড়টা আমি দিয়ে দিই পরিষ্কার করে, কাকি মুছে দেবে।
তারপরে সন্ধেবেলা থেকে শুরু হবে দারুণ একটা ভিডিও, যেটা আমি আজকে আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব না, কারণ আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সন্ধেবেলা থেকে রাত অবধি আমরা কি করি সেটা জানতে হলে কিন্তু তোমাদের পরের দিনের জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে? কারণ টুকটুকিটা আজকে থাকবে, টুকটুকি টুকটুকির বর, আর দুপুরে তো কাকিদের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, আর আমরা রাত্রিবেলা টুকটুকি আর টুকটুকির বরকে নিমন্ত্রণ করেছি। সেইটা রাত্রিবেলা আমাদের এখন রান্না বান্না হবে, খুব মজা হবে। শুধু টুকটুকিরা তো থাকবে না, টুকটুকি আর টুকটুকির বরের সাথে কৌশিক, বিট্টু আরও সবাই থাকবে, ঠিক আছে, কাকারা সবাই থাকবে। তো সেটা কিন্তু দেখতে হবে তোমাদের। মা প্ল্যানটা করলো যে দুপুরবেলা তাহলে ওদের বাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, তাহলে রাত্রিবেলা ওদের খাওয়া দাওয়াটা আমরাই নিমন্ত্রণ করি। তাই আমরা নিমন্ত্রণ করেছি দুপুরবেলা, মানে রাতে খাওয়ার জন্য। তাই ওরা রাতে সবাই আসবে, একসাথে রান্না বান্না হই হুল্লোড়, দারুণ মজা হবে, ঠিক আছে? তোমরা কিন্তু একদম মানে মানে পরের ভিডিওটা অপেক পরের ভিডিওটা অবশ্যই দেখবে, হ্যাঁ, একদম কেউ মিস করবে না। আজকে বেশি বড় হয়ে গেছে, দেখো কুড়ি মিনিট হয়ে গেছে অলরেডি। এবার যদি আমি সন্ধ্যে থেকে কী করছি দেখাতে যাই তাহলে তো চল্লিশ মিনিট হয়ে যাবে, অত বড় তার ভিডিও কেউ দেখবে না, আর দেখা থেকে দূরের কথা, আমি অত বড় ভিডিও তো দিতে পারবো না, তাই না? তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা সুন্দর ভিডিও নিয়ে। আর আজকে আমাদের রান্নাঘরটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো বিট্টু কিন্তু গ্যাস ওভেন নিয়ে চলে এসেছে, এবার ধামাকাদার শুরু হবে। সবাইকে টাটা, বাই বাই। এখন হচ্ছে গুড ইভিনিং, তো গুড ইভিনিং দিয়ে ভিডিও শেষ করছি।